ডেঙ্গু এখন মরণ ব্যাধি। এ রোগে আক্রান্ত হয়ে চলতি বছরে এ পর্যন্ত হাসপাতালে ভর্তি হয়েছেন ৬৩,০০০-এর বেশি আক্রান্ত ব্যক্তি। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৫৯ জনে। এই সংখ্যাকে উদ্বেগজনক বলছেন বিশেষজ্ঞরা। মৌসুমের রীতিনীতি তোয়াক্কা না করেই অবাধে ডালপালা মেলেছে মরণঘাতী ডেঙ্গু। সাধারণত অক্টোবর থেকেই নিয়ন্ত্রণে চলে আসার কথা থাকলেও দিন দিন বাড়ছে এর প্রকোপ। উদ্বেগ জানিয়ে চিকিৎসকরা জানান, নিজের ধরন পরিবর্তন করেছে ডেঙ্গু। নির্দিষ্ট মৌসুমের নিয়ম ভেঙে এর ভয়াবহতা দেখা যাবে এ শীতেও। পরিসংখ্যান বলছে, গেল বছরে আক্রান্ত ডেঙ্গু রোগীর সংখ্যা লাখ ছাড়ালেও মৃত্যু হয়েছিল ৫৭৫ জনের। তার আগের বছর এ রোগে প্রাণ হারান ১,৭০৫ জন। বিপরীতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন ৩ লক্ষাধিক মানুষ। দেশে ডেঙ্গু পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। তাদের মতে, ডেঙ্গু প্রতিরোধের জন্য যে পরিমাণ ব্যবস্থা নেওয়া দরকার তা পর্যাপ্ত নয়। মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার ঈশিতা বিশ্বাস বলেন, ডেঙ্গু প্রতিরোধের ব্যবস্থা অপ্রতুল হওয়ার কারণে যে কোনো সময় এর প্রকোপ থাকতে পারে। একই শঙ্কা প্রকাশ করে এমিরিটাস অধ্যাপক ডক্টর ABM Abdullah বলেন, আমাদের ভয় হলো আগামী ২-১ মাস ডেঙ্গুর প্রকোপ আরও বেশি থাকবে। তিনি আরও বলেন, ডেঙ্গু এখন আর মৌসুমি রোগ নয়, বছরব্যাপী মানুষ এতে আক্রান্ত হচ্ছে। এডিস মশা নিয়ন্ত্রণে আনা না গেলে শীতকালেও ডেঙ্গুর প্রকোপ বাড়ার আশঙ্কা রয়েছে বলে মনে করেন তিনি। বিশেষজ্ঞরাও একমত পোষণ করে বলেছেন, ডেঙ্গু প্রতিরোধের জন্য বছরব্যাপী ব্যবস্থা নিতে হবে। এদিকে কীটতত্ত্ববিদ অধ্যাপক ডক্টর কবিরুল বাশার ডেঙ্গু ভ্যাকসিন প্রসঙ্গে বলেন, কিউডেঙ্গা হচ্ছে এখন পর্যন্ত সবচেয়ে ভালো ভ্যাকসিন। এটা বাংলাদেশে প্রয়োগ করা যায় কিনা সে বিষয়ে সবাইকে বসে সিদ্ধান্ত নিতে হবে। তিনি ডেঙ্গু নিয়ন্ত্রণের চলমান প্রক্রিয়াকে আরও জোরদার করার পরামর্শ দেন। সঙ্গে ছিলাম সাগির আহমেদ তুরান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।